আলাইকুম। আজ আমি আপনাদের চমৎকার একটা ভিডিও দেখাবো, যেই ভিডিওটা অনেক সচেতনামূলক, আপনারা দেখলে আসলেই বুঝবেন মানে বর্তমান যুগটা কিসের যুগ, এত অন্ধকারাচ্ছন্ন, এত খারাপ, এত নির্মম, এত যে একটা খারাপ যুগ, আসলে আপনারা না দেখলে বুঝবেন না। বন্ধুরা, আজ চট্টগ্রাম অঞ্চলে প্রচুর বৃষ্টি হয়েছে, সকাল থেকে প্রচুর বৃষ্টি। সেই বৃষ্টির ভিতরে দেখেন তারা ক্লাস করতেছে। তারা এই যে দেখেন না, এই সাইডে যে মানুষগুলো আছে, প্রত্যেকটা ছাত্রছাত্রী তারা ক্লাস করতেছে বসে বসে। আসলে জিনিস জিনিসটা খুব চমৎকার না বলেন? কি একটা অবস্থা, দেশটা যে কোথায় চলে যাইতেছে বোঝা যাইতেছে না। আপনারা দেখেন সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখেন, কি চমৎকার একটা পরিবেশ, মানে কি নোংরা, কি নিকৃষ্ট। এদেরকে আল্লাহ lojja শরম কোনো কিছুই দেয় নাই, এরা এমন লজ্জাহীন কেন? আল্লাহকে এই দেখেন, এই যে ব্যাগ ব্যাগ রাইখা তারা একজনে পাহারা দিতেছে, দুইজনে ছাতা এক ছাতার নিচে বসে রয়েছে। এই যে দেখেন, এই এই ছেলে মেয়েগুলো এরা নোংরা। ওই যে নিচে একটা দেখছেন নোংরা গুলো কই থেকে যাচ্ছে, এটা চট্টগ্রামের সিআরবি এলাকায় দেখেন। আহারে লজ্জা, লজ্জা, জাতির লজ্জা, এরা জাতির কলঙ্ক।
করে বিশৃঙ্খলা ভূমিকা। এখন দেখো ছেলে এবং মেয়ে তারা গলা ধরে ধরে।